গত ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশের একশো উনত্রিশটি সিনেমা হলে এ ছবি মুক্তির দশ দিন পেরিয়েছে। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা, বরং দিনকে দিন বেড়েছে। ছবির পরিচালক রায়হান রাফি জানালেন, সাফল্যের নতুন মাইলফলক স্পর্শ করছে তুফান। তিনি জানালেন, বিগত পঁচিশ বছরের প্রথম সপ্তাহের আয়ের সকল রেকর্ড ভেঙেছে তুফান। আমরা নিজেরাও এই সাফল্যকে বিরল মনে করছি। দর্শকের হৃদয়ে উজাড় করা ভালোবাসা ছাড়া এই সাকসেস আসতো না। শীঘ্রই আমরা অফিসিয়াল আয়ের তথ্য জানাবো। তুফান মুক্তির পর প্রেক্ষাগৃহগুলোতে মারমার কাট কাট বিরাজ করছে। স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ আটান্নটি শো নিয়ে বিশ বছরের সকল রেকর্ড ভেঙে দেয়। মুক্তির দশ দিন পরেও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করছে তুফান। জানা যায়, প্রথম সপ্তাহতেই বিশ কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। রায়হান রাফি বলেন, আলফা I, SVF এবং আমি সাত দিনের মাথায় ব্লকবাস্টার ঘোষণা দিয়েছি। তুফান ইন্ডাস্ট্রি হিটের পথে আগাচ্ছে। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে, এখনও মানুষ সিনেপ্লেক্সে টিকিট পাচ্ছে না। দুদিন আগে টিকিট নিলে তখন মনমতো শো ও সিট পাওয়া যাচ্ছে। শুধু দেশে নয়, শুক্রবার আঠাইশ জুন যুক্তরাষ্ট্র, Canada, Australia, London, Portugal, Spain, Netherland, Abu Dhabi, Oman, Bahrain, New Zealand সহ পনেরোটি দেশে একযোগে তুফান মুক্তি পেতে যাচ্ছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, Australia, London, America, Abu Dhabi সহ অন্যান্য দেশগুলোতে তুফান নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। ওয়েবসাইট সার্চ করলে দেখা যাচ্ছে সবখানে প্রথম দিনের টিকিট সোল্ড আউট।